আমরা মুসলমান, আমাদের ধর্ম শান্তির ধর্ম। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, গর্বের সাথে বলতে পারি। আমরা ইহুদির সন্তান না, আমরা মুসলমানের সন্তান। তাই আমি বলি কি, এই যে বছরের প্রথম দিন উপলক্ষে ডিজে পার্টি করা, বক্স বাজায়া, উল্টাপাল্টা জিনিস খায়া, ফুর্তি করা, এটা মুসলমানের সন্তানদের কাজ না, এটা ইহুদির সন্তানদের কাজ। তাই বলি কি, আমার অনেক যুবক ভাই আছো, ভাতিজা আছো, তোমরা এসব পথে যায়ও না, এই ডিজে পার্টি করো না, এগুলা করলে তোমরা জাহান্নামী হয়ে যাবা। এই সময়টা দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ আমাদেরকে দুই হাজার পঁচিশ সালে বেশি বেশি আমল ও ইবাদত করার তৌফিক দিও, আমিন।
কি হবে যুবক নামের বোঝা হয়ে এই।